উলিল আমরিকে মানার কথা আল্লাহ বললেন। ক্লিয়ার হোক, ক্লিয়ার হোক, ক্লিয়ার হোক। নামাজ আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক রাকাত ফরজ ফরজ হোক, সুন্নাত হোক, ওয়াজিব ওয়াজিব, যে নামাজ হোক হোক হবে না হবে না হবে না। জোরে বলুন, জোরে বলুন, হবে তো, হবে তো। ওই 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 সূরা চি চি মুস্তাকিম, তুমি সোজা সোজা চালাও চালাও, সোজা কোনটা কোনটা বাঁকা বাঁকা জাহান্নাম। তাহলে সোজা রাস্তা জান্নাতের রাস্তা, সিরাতাল্লাযিনা বলেন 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 আনআমতা আলাইহি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহি। আচ্ছা, এই আয়াতটা পড়ি তো, কি গো, সবাই পড়ি, সবাই পড়ি তো। এর অর্থটা কি? এর অর্থটা কি? আল্লাহ আল্লাহ যে রাস্তায় তোমার মনোনীত বান্দারা চলে গেল, যে রাস্তায় তোমার মনোনীতরা চলে গেল, ওই রাস্তার পথিক তুমি আমাকে বানাও বানাও। আল্লাহ ওই রাস্তার বানাবে না, যে রাস্তায় অভিশাপ ছিল, ওই রাস্তা হেফাজত করো। কি বললাম? কি বললাম? সিরাতাল্লাযিনা আলাইহিম, যে রাস্তায় তোমার চললো, ওই রাস্তার পথিক পথিক তুমি আমাদেরকে বানাও।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রাস্তাটা ধরা ধরা বলেন বলেন, আল্লাহ নিজেই বললেন, আরে আরে দাজ্জালের জ্বালা মানুষ রূপী দাজ্জাল, ঈমান চোর, এরা আজকে দরুদটা পড়িয়ে গেল গেল, দরুদটা সমাজে চালু করে গেল গেল। আজকে তুমি বলছো তারা মিথ্যা প্রচার করে গেছে। আফসোস আফসোস। তাহলে এইবার আসি আল্লাহ আল্লাহ কারা কারা এ ওই ইহুদিদের দালালেরা জামান পড়ে পড়ে নিজেরাই আল্লাহ ব্রেন দিয়েছে, আল্লাহ মগজ দিয়েছে, যাচাই যাচাই করো কোন দিকটা আমাদের ওই দাজ্জালের চেলারা নিয়ে যেতে চাচ্ছে। খুব ভালো করে ভালো করে ভালো করে ভালো করে। তাহলে আল্লাহ বললেন আমার মোরাদের রাস্তায় চলেছে, সেই রাস্তার প্রতীক আল্লাহ আল্লাহ প্রতীক বানাও, মনোনীত মনোনীত
হও। রব্বুল আলামিন দিলেন এই জগৎবাসীরা, ও বান্দা বান্দিরা, আমার বান্দা কারা কারা বিদিনে বিদিনে চার মানুষ হলো আল্লাহ কামা কামা
চার শ্রেণীর মানুষ,
কারা কারা নাম্বার 1 মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যুবকেরা, এলাকার মায়া বেটিরা গো, রেখে দি আল্লাহ জানিয়ে দিলেন ওয়ান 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 কিনা কিনা মেরা মেরা দ্বিতীয় নাম্বার নাম্বার সিনা সত্যবাদীরা, নাম্বার হলো হলো শহীদ শহীদ গণেরা চতুর্থ নাম্বার হলো আল্লাহ মানুষ হলো বন্ধু। যুবকেরা, বাবাজিরা, বেটিরা বেটিরা, আল্লাহ আল্লাহ আল্লাহর আল্লাহর তাহলে কারো সম্ভব নেই। কোরআন অনুপাতে বললেন আমার রাস্তায় চললো, সেই রাস্তায় ফলো করবি করবি, রাস্তায় ফলো করনে ওয়ালা মানুষ, তাদের রাস্তায় রাস্তায় মানুষ, আর ছেলেরা আর জওয়ান যুবকেরা ওই ওই আল্লাহ বলে বিউটি বিউটি খেটে খেটে কিছু ছুটি ছুটি পড়ে পড়ে আইরামে আজম ঘুম ধরে শুনে গেল গেল, জামান ঘুম ধরে শুনে গেল গেল, আবেন আবেন ঘুম ধরে শুনে গেল গেল, সেই জায়গায় জলসা করছিলাম ছিলাম বক্তা লেগে গেল গেল, মাজারে যায় যায়, রাত করতে যায় যায়,
মাজারে যায় মাজারে যায় মাজারে যায়, ও তো ঈমান চোর, ওর দরবারে ভিড় হয়, ভিড় হয়, লোক করে নেয় না। মুজামানের দরবারে লক্ষ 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 গিয়ে জামায়াত হয়,
ধরে বলবেন।
আরে ফুল ফুল আছে,
মৌমাছি তো সেখানেই যাবে।
তবে ফুলের মধ্যে ফুল থাকবে থাকবে, ফুল না থাকে না থাকে দাম নেই নেই।
মজার মজার জামান জামান ফুল ফুল আল্লাহ সেই রকম তামাম ছড়িয়েছে।
পৃথিবীতে
একবার জোরে বলি,
হবে না হবে না। আমার আপনারা জবারা শোনেন শোনেন, আজকে আজকে এই আমরা মুজামানের দরবারে যাই তাই না? এই 15 চলে গেল। দ্বিতীয় নভেম্বর, পয়লা নভেম্বর ছিল
সীতাপুর দরবার শরীফ আবুল ফারাজ রহমাতুল্লাহ হুজুরের
ওই জায়গায় ইসালে সওয়াব। বহু মানুষ গিয়েছে, কিন্তু তাদের সহ্য হয় না। ওই ঈমান সহ্য হয় না। ইহুদিদের দালাল এদের হয় না। যারা এসব ছেড়ে দেয়, আল্লাহ শিরকের মাফ
করে না।
এটা কোরআন, এটা কোরআন। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ মাফ
করে তো গুনাহ মাফ করে না।
একটা হলো শিরকের গুনাহ,
গুনাহ,
দ্বিতীয়টা হলো হুকুকুল ইবাদ, ওই বান্দা মাফ করবে আল্লাহ করবে আল্লাহ করবে। তাই বলে সব মশলা সব জায়গায় চালিয়ে চালিয়ে দেবে,
গোলমাল করে
এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়। আল্লাহ ছাড়া চাওয়া যাবে না, কে জানে না, কে জানে না বলে। সবাই জানি, সবাই জানি, সবাই জানি। হ্যাঁ, আল্লাহ ছাড়া কারোর কাছে বলেছি এই কথা, এই কথা, যে আজকে সমাজে ছড়িয়ে দিচ্ছে। তুমি গাজী বাবা যাবে, খাজা বাবা যাবে, বড় দরবারে যাবে, দরবারে যাবে, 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 ওদের নিয়ে আছে, ওখানে গেলে গেলে আসছে আসছে দাদা হুজুর গেলে গেলে ভাই পাবে পাবে হবে হবে, ওই জায়গায় না গেলে গেলে।
হয়ে যাবে। তুমি মাল মাল জায়গায় দিচ্ছ দিচ্ছ।
যারা যারা সবাই সবাই শিরক শিরক।
শোনেন শোনেন,
শিরকের কি দিল?
চাইলে চাইলে
100 বার 100 বার
আমি মেনে নিলাম,
মাথা নত করে
লিখে রেখে দাও, আমি
আমি জানি আল্লাহ ছাড়া কারো চাইলে শিরক হয়, শিরক হয়, শিরক হয়। আল্লাহ শিরকের গুনাহ
মাফ করে না, করে না।
আমি বলছি অন্য জনের চাওয়া
চা চা
যায় না, যায় না, যায় না। বলেন বলেন বলেন, ঈমান কোথায়, ঈমান কোথায়? আপনি মুদিখানা গেলেন, মুদিখানা দোকানে গিয়ে বলবেন বলবেন আল্লাহ 2 কেজি ডাল দাও, আল্লাহ 3 কেজি তেল তেল। বলি বলি মুদিখানা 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 কথা বলে কথা বলে। মুদিখানায় গেলে মুদি চাই দেও মুদি মুদির ভাই ভাই ডাল দাও দাও 1 কেজি তেল দাও, কাপড় দোকানে ভাই ভাই এই কাপড় ওই কাপড় দাও, কাপড় দাও, বলি না বলি না। হ্যাঁ কেন, হ্যাঁ কেন, কেন দিচ্ছ? আল্লাহ ছাড়া চাওয়া যাবে চাওয়া যাবে। তুই মুদি দোকানে দোকানদার চাইলে তুই চালাকি জায়গা খুঁজে পায়, শুধু মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে।
মুসলমান মুসলমান জমানা জমানা ভুল আমাকে বুঝবেন না, আল্লাহর কাছে চাওয়া যায় না। আমরা মুদিখানে গিয়ে আমরা ভেবে না ভেবে না গিয়ে চাই না চাই না। ও মুদিখানা দোকানদারের কাছে গিয়ে আমরা ভেবে চাই চাই চাল দাও, চাল দাও, তেল দাও, 3 কেজি লবণ দাও। তাহলে আমরা ভেবে চাই আল্লাহ ভেবে চাই নাই না, আল্লাহ ভেবে চাই কখনোই শিরক হবে। দরবার শরীফ যায়, শরীফ যায়, মক্কা শরীফ যায়, আল্লামা দরবারে যায়, ওখানে ওখানে ভেবে চাই না চাই না, হুজুরের কাছে যাই না চাই না, হুজুরের কাছে যাই না চাই না, গাজী বাবা চাই না চাই না। আমরা কি বলি বলি গুনাহগার হুজুর কেবলা কেবলা কার কার হুজুর নেকার নেকার হুজুর নেকার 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 তোমার পেয়ারা পেয়ারা হয়ে গিয়েছে গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ ওরে ওরে গুনাহ বানিয়ে ওলিদের দাঁড়িয়েছি গো আল্লাহ আল্লাহ মুজামানের ওসিলায় আল্লাহ আল্লাহ দোয়াটা কবুল করে নাও করে নাও। আমার পেটে বাচ্চা হয় না হয় না, আমি গাজী বাবা দরবারে যাই, বলি আল্লাহ আমি গুনাহগার, আমি গুনাহগার, গাজী বাবা নেককার, তোমার উসিলা আমার বিবির বাচ্চা দিয়ে দাও দিয়ে দাও।
রেখে দে
মুসলমানের বাচ্চা
কেউ
বলে না
তুমি বাচ্চা দাও। কেউ বলে দাদা দাদা দরবারে দাদা দাদা দাদা। তাহলে শুধু ভন্ডাম ভন্ডাম
ধোকা দিয়ে ধোকা দিয়ে ধোকা দিয়ে
ধোকাবাজদের থেকে সতর্ক হন।
তবে আপনি ঈমান বাঁচাতে পারবেন।
আমল আমল কম হোক, ঈমানটা মজবুত করুন, ঈমানটা নিয়ে কবরে যাবেন তবে তবে যাবেন। আপনার পাহাড় পাহাড় করেছেন, মাল যদি না থাকে, ঈমান যদি না থাকে, আমলের কোনো
মূল্য নেই নেই।
ছোট হুজুর
বাবা বাবা
ইমানের ভার, আমলের পানি,
ইমানে ইমানে আমলের পানি।
আরে আরে তলায় তো হয়, তাহলে এই ভাঁড়ে যত যত সারা সারা জীবন ভর্তি হবে না, ভর্তি হবে, ভর্তি হবে। আরে তলায় যদি ভালো হয়, খেজুর গাছ এক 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 ফোঁটা একটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা পড়তে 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 ভর্তি হয়ে যায়।
হয়ে যায়।
বুকে
চেপে
আপনি একটা বসিয়ে দিলেন, কিন্তু ওর তলায় তলায় দুটো থাকে, তাহলে ও সারা সারা তুমি অনেক অনেক বাবা তাহাজ্জুদ আসতে পড়তেছো, করছো,
গুজারি হয়ে আবাবিন আমার আপত্তি নেই,
তোমার ঈমানটা ঠিক থাকে থাকে তবে থাকবা না বলে বলে
বেরিয়ে যা বেরিয়ে যা। তাই আমার
দেয়নি,
আমার রাসূল এসে
শিক্ষা দেয়নি।
আমার প্রথম
প্রথম জীবনের শুরুয়াতে দিলেন সাদিয়া বাড়িতে গিয়ে
হালিমা হুকুকাতের শিক্ষা
সম্পর্কে
শিক্ষা একবার জোরে বলুন জোরে বলুন জোরে বলুন জোরে বলুন।
দিয়েছিল দিয়েছিল। নবী নবী হালিমা হালিমা হুজুর বলছিলেন না আমার আগে বলছিলেন আমার জীবনী রাসূলুল্লাহ জীবনী বলছিলেন যে দুধমা হালিমা সাদিয়ার বাড়ি পান করেছে। আমার নবী আমাকে হালিমা সাদিয়া, আমার নবী কোন নবী বাম দিকটা দুধ ভাইয়ের ছেড়ে দিয়েছে, ডান দিকটা আল্লাহ একবার জোরে একবার জোরে জোরে। কোনদিন কোনদিন ডান দিক ডান দিক ডান দিক করেনি করেনি।
আল্লাহ যত পান করেছেন সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন নবী আমার নবী যখন বড় হয়ে গেলেন সাদিয়া বয়স কমজোর হয়ে তিনি আমার জিজ্ঞাসা করেছিলেন, বাবা আমার মনে খটকা আছে গো, কি খটকা সংক্ষেপে বোঝানোর জন্য কি খটকা আছে? বাবা বাবা আমার দুধ পান করেছি, তুমি সব সময় ডান দিক করেছো, বাম দিকটা ব্যাপারটা কি অসুবিধা ছিল? কোন অসুবিধা ছিল?
আমার রাসূল বললেন আম্মা জান
না না, আমি এসে দেখি আপনার একটা সন্তান, তাহলে আমরা সালাম হলাম দুজন, আর আপনার হলো দুটো।
তো
তাই আল্লাহ ওয়া মা মিন দাবিল আরদি ইল্লা রিজকুহা,
দায়িত্ব যার হাতে আল্লাহ দেবে, আমি বাছাই করেছি ছেড়েছি।
আমার কেন কেন একবার একবার পান করি আমার থেকে বেশি পান করা হয় তাহলে জবাব দিতে হবে, ভাইয়ের হয়ে যাবে।
করি
এই আদর্শ
জোরে বল জোরে বল জোরে বল
আমার রাসূল সর্বপ্রথম শিক্ষা দিলেন। ছোট্ট থেকে শিশুবেলা থেকে মক্কার মানুষেরা আমার রাসূলুল্লাহর মহব্বত করতে লাগলো, ভালোবাসতে লাগলো। আল আমিন আল আমিন
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল আমিন আল আমিন মানে কি? সত্যবাদী সার্টিফিকেট দিল। সত্যবাদী মক্কাবাসীরা আমার লাকাব দিল আল
আমিন আমিন আমিন।
সত্যবাদী সবাই সবাই নবীকে ভালোবাসতো, কিন্তু দুশমন হলো রাসূলুল্লাহ শত্রু হয়ে দাঁড়ালো যখন আমার নবী ঈমানের দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে, হকের দাওয়াত দিয়েছে, ন্যায়ের দাওয়াত দিয়েছে, সত্যের দাওয়াত দিয়েছে, এই মক্কার মানুষেরা
দুশমনের রাসূল হয়ে দাঁড়ালো।
নবী দুশমনি শুরু করল। আমার নবী তাদেরকে বলেনি তোরা টাকা পয়সা যা আছে দিয়ে দে দিয়ে দে। বলেছে নবী জীবনে মিথ্যা বলেছে, চুরি করেছে, কারোর মাল করেছে, নবী কারোর হক দিয়েছে না।
আমার রাসূলুল্লাহ জীবনে ত্রুটি অন্যায় ভুল আমার দ্বারায় আমার করা একবার জোরে আমার পবিত্র বলবেন না সুবহানাল্লাহ।
পবিত্র নবী দাঁড়ায় কোনো গুনাহ আমার কারণ আমার আল্লাহ শান শান আমার আল্লাহর মান মান ইজ্জত ইজ্জত
সবথেকে বেশি একবার জোরে
যেটা আমার বলছিলেন আমার সিনা সিনা চাক করা হয়েছে কেন? কেন? ভিতরে যে গোশত আছে, গোশতের টুকরা টুকরা, এই গোশতটা নোংরা একটা, এই নোংরা যেটা থাকে থাকে এইটা আল্লাহর ফেরেশতাদের দিয়ে দিয়ে করে সিনা মোবারক মোবারক করে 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 পানি দিয়ে ধুয়ে পবিত্র করে দিয়েছিলেন।
একবার জোরে, একবার জোরে, একবার জোরে।
হবে না, হবে না, হবে না, হবে না। আজকে সেই কিছু কিছু আছে, কিছু আছে। শোনেন শোনেন, আমার নবীর ব্যাপারে সবাই সবাই আমিন, সত্যবাদী, জীবনে জীবনে অন্যায় করলো না, কারোর হক কারোর ছোট বড় ছোট বড় কথা বললো না, নবী জীবনে জীবনে কারোর কেড়ে নিল না, নবী জীবনে কাউকে ঘাট দিল না, কারোর সঙ্গে খারাপ আচরণ করলো না, তারপরে মক্কাবাসীরা দুশমনি করলো কেন?
এ মুসলমান মুসলমান জমানা জমানা ও সোনা মানিকেরা, মালাকার মায়েরা গো গো আমার নবী দয়া নবী দাওয়াত দিলে দিলে দাওয়াত দিলে দিলে দাওয়াত দিলে দিলে বাসিরা বলে দাও দাও, পূজাটা বন্ধ করে দাও দাও, মারু এক নম্বর মানো মানো নাও নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ বলে মেনে নাও মেনে নাও, আমাকে মেনে নাও মেনে নাও, বাসিরা আল্লাহ মেনে নাও নাও, খালিক খালিক মালিক মালিক প্রভু প্রভু রব রব সৃষ্টিকর্তা সেই তোমরা মেনে নাও মেনে নাও মেনে নাও মেনে নাও, প্যারা পয়গম্বর হাবিব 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 তো জামানার নবী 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 বলে মেনে নাও মেনে নাও, দাও দাও, কুফারে কুফারে গেল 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 গেল, কেননা আমার নবীটা সত্য, নবীটা হলো সত্য সত্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই নাই, আল্লাহ সবার রব সবার রব, সবার মালিক মালিক, কথাটা সত্য সত্য। যদি আমরা ফারা ফারা ছেলেটার কথা মেনে নি, আমার ছোটবেলা মায়ের পেটে থাকা অবস্থায় আব্বা জান বিদায় দিয়েছিল, ছিল হয়ে গেল 6 বছর কয়েকদিন বয়সে এসে তিনিও বিদায় নিয়ে চলে গেলেন। 8 বছর বয়সে আব্দুল মুত্তালিব চলে গেল। নবী অসহায় অসহায়, নবী একা একা, নবী একা একা, ওই তিন ছেলে গরিবের চারে চারে যাবে না যাবে না যাবে না। বাসীরা ওই আলাইহি ওয়াসাল্লামের কথা মানবি না, মানবি না, মানবি না, কেননা কেননা বাপদাদা ধর্ম ধর্ম পূজা করি করি পূজা করি করি পূজা করি করি। মুসলমান এসে এসে ধর্ম প্রচার করছে করছে, মানতে হবে হবে, বলে মানতে হবে না হবে না না। ওই ছেলেটা মাথা হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, মক্কার কুফার কুফার ঘুরে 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 ছেলেদেরকে বলে দিয়েছিল, ছেলেটা আছে মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম, ছেলেটা মাথা খারাপ হয়ে গিয়েছে, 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 লেগে গিয়েছে, ধর্মটা বাদ দিতে বলছে, বলছে, মানতে বলছে, বলছে, মানতে বলতে বলতে মানবি না, মানবি না, যখন আসবে এই কথাটাই বলবে বলবে, সময় পাথর মেরে তাড়িয়ে দিবি দিবি, ওই সুরা ব্যবহার করবি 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 করবি। মুসলমানেরা, বাচ্চারা, নবী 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 রহমিল আলামিন বাসিতে বাসিতে যখন গেল গেল বাসিরা মেনে নাও মেনে নাও বলে মেনে নাও মেনে নাও বলে মেনে নাও নাও। আমার হকের দাওয়াত দেওয়ার জন্য, ন্যায়ের দাওয়াত পৌঁছানোর জন্য, সত্যের দাওয়াত পৌঁছানোর জন্য, ইমানের পৌঁছানোর জন্য, তাইফের বাচ্চারা পাথর দিয়ে দিয়ে রহমাতুল আলামিন লেগে গেল, রাসূলুল্লাহ দিল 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তারা থুতু দিকে লেগে গেল গেল মারতে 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 রহমাতুল আলামিনকে অজ্ঞান করে দিল, আমার হয়ে গেল, আমার বেহুশ হয়ে গেল, হয়ে গেল গেল নবী অজ্ঞান খুশটা ফিরিয়ে দিলে জিবরাইল আমার লেগে গেল গেল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দেবে দেবে নবী রসিলা শিলা মিনা মিনা করলো হলো হলো গেল সেই নবীকে মারবে, সেই রসুলকে করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, একবার আমাকে বলুন, একবার আপনি অনুমতি দিন, একবার আপনি অনুমতি দিন, আপনি অনুমতি দিলে
বাসীদেরকে ধ্বংস করে দেব। জিবরাইল জিবরাইল বলছে আল্লাহর কাছে হাত সঙ্গে বলছে, আল্লাহ আল্লাহ ওরা আমাকে চিনতে পারেনি, আমি নবী, ওই তায়েফ মানুষেরা ওরা আমাকে পারেনি, তুমি ওদেরকে মাফ করে দাও। বল বল বল। আমার নবী কি হকের দাওয়াত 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 ঈমানের দাওয়াত দাওয়াত আকে আকে মানার দাওয়াত দিল। আবু জেহেলের দলেরা, আবু লাহাব, সাইবা দলেরা দিল মারার। ওরা জানতো নবী সত্য সত্য, ওরা নাটক একটাই কারণে মোদি চলে যাবে, দাদাগিরি চলে যাবে, মাতব্বরি চলে যাবে, লিডারগিরি চলে যাবে। যার কারণে এইগুলো আমার রাসূলের সঙ্গে তারা খেলেছে। দাদাগিরিটা বজায় থাকার জন্য আজও বলছি আমার
মুরব্বী বাবাজিদেরকে, জওয়ান ভাইদেরকে বলতে চাই চাই
আবু জেহেল মরে গেছে বলে তার
চেলারাও চলে গেছে না। আবু বকর যেমন ছিল আজও আবু বকরের উত্তরসূরিরা আজও পৃথিবীর জমিনে আছে না আছে না জোরে বলেন। আমার যে ভাইজান কোথা সেই সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আজকের মুজাদ্দিদ জামান মুজাদ্দিদের থেকে আজকের এই ভাইজান হুজুর আমাদের তাশরীফ এনেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
আজ আবু বকর সিদ্দিকের উত্তরসূরিরা আজও আছে, ফারুক আযমের আজও আছে, গনি শেরে খোদা যেমন আজও আছে, এটাও আবু লাহাব, সাইবা, শিবা আসল আজও আছে।
হবেন হবেন হবেন। এই আমার কথা অসুবিধা হলো একটু বুঝে বুঝে
পা ফেলবেন, এসো খালি মোবাইলে দেখে দেবে, এই দেখ এই দেখ বুখারী শরীফ শরীফ একটা আরবি কাপড় পায়ে ধরে পায়ে ধরে পায়ে ধরে
মুজাদ্দিদ জামানকে মেনেছেন মানার মতো মানুন মানুন মানুন
বলেছি মিনহু মিনহু চলবে চলবে,
হাসর হবে হাসর হবে হবে
জামানের অনুসরণ করতে পারি, তিনি যে পথের উপর চলে, তিনি যে রাস্তায় আল্লাহ করেছে, জামানার মুজাদ্দিদ বানিয়েছে, সেই রাস্তা
ধরতে পারি ইনশাআল্লাহ। ময়দানটাও সঙ্গে হবে।
জামানের
বলেন না নারে নারে তাকবীর, আর একটু জোরে হবে না? নারে তাকবীর না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিদায় নিচ্ছি। আমার ভাই আমার ভাই আমার ভাই আমার ভাই আমার ভাই আমার ভাইজান এসছেন,
কিছুক্ষণের মধ্যে
ভাইজান হুজুর এসছেন, অনেক
অনেক রাস্তা জ্যাম কষ্ট হয়, এসছেন, কিছুক্ষণ
রেস্ট নিচ্ছেন। তাই যারা এদিক ওদিকে আমি অনুরোধ করব।